দুই নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দুই নয়নে। যারা যে দাঁড়িয়ে আছেন বসবেন না, প্রত্যেককে বসে যান মহব্বতে খুশির সাথ। আজ প্রথম রাত, 12টা এখনো বাজেনি, বাজতে চলেছে। বেরাদার কাছাকাছি পৌঁছে গেছে। হ্যাঁ, বাজেনি, 1-1.5 মিনিট হোক, 10 সেকেন্ড হোক, কাহুরি ঘড়িতে হয়নি তো। বেরাদার, হ্যাঁ লিয়ে তো, লিয়ে তো বাবু, লিয়ে যে যা দিচ্ছে। একটা কমিটির ছেলে এদিকে ঢুকে যাও তো, একটা গামছা নিয়ে, চাদর নিয়ে মেয়েদের দিকে চটপট করে। এ তো মেয়েদের দিক থেকে দিয়েছে, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। কমিটির ছেলে কেউ থাকলে চটপট করে একটা গামছা বা চাদর নিয়ে ঢুকো। মা বোনেদের দিকে, মা বোনেরা কিন্তু এরা খুব দাম দেয়। আর মুরগাটুলির রেকর্ড আছে, চাদর গেলে খালিয়া আসে না, ভরে যায়। হ্যাঁ, আজ প্রথম দিন, অনেকে আঁচল ভরে ভরে নিয়ে এসেছে দেওয়ার জন্য। ইনশাআল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। বাপের নামে দিয়েছে 100, আজম ভাই, আল্লাহ কবুল ও মঞ্জুর কর। ছোট্ট বাবু দিয়েছে দাদুর জন্য 100 টাকা, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন আল্লাহুম্মা আমিন। এই আপনাদের কমিটি হলে অনেকগুলা ছেলে, চটপট করে ঢোকেন। 1 2 5 10 20, যার যেটা ইচ্ছা দিবে ইনশাআল্লাহ। আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, সে জানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দুই নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? দুই নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম নিয়ে ওখান থেকে ফের ঘুরাচ্ছে এদিকে কেন? তাজ্জুব ব্যাপার। শাহনামাজ কুররা দিয়েছে 100 টাকা, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন আল্লাহুম্মা আমিন। দিনী কত আলোচনায় বসতাম আমি মালেক, দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ, আবু বকর ওমর ওসমান আলী, আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন হতো? আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন হতো? দুই নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? দুই নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? মা বোনেরা, আপনাদের দিকে চাদর গেছে, যে যা পারবেন খুশি মনে দেওয়ার জন্য 1 2 5 10 200 100 500 1000 যার যেটা ইচ্ছা খুশি মনে দেন ইনশাআল্লাহ। বাপ ভাইদের দিকেও যাবে, খুশি মনে দেবেন। এবং আমি জীবনের দিকে যাই। কি নাম? আব্দুর রশিদ নামে 100 টাকা দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাইয়্যিদিনা
সাফিয়ানা নবিয়ানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদার বন্ধুগণ, বাবা জীবন, বাপেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা সাবধান হয়ে যান। আল্লাহর হুকুম হয়ে গেল। হযরত মা আমিনা খবর নিয়ে যখন দরজার কিনারায় আসলেন, দেখতে পাই উট পাওয়া যাচ্ছে না। মনের মধ্যে টেনশন হয়ে গেল, ব্যাপার কি? চোখ দিয়ে পানি ঝরে, আল্লাহ গো, এ উটটা আমার মাদাদ করলো, এর জন্য আমি খাবার নিতে গেলাম, উটটারে আর পাচ্ছি না গো আল্লাহ, ব্যাপার কি বুঝতে পারলাম না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মনের মধ্যে টেনশন হয়ে গেল। আচানক মনে পড়লো আমার শ্বশুর আব্বার জন্য খাবার তৈরি করতে হবে, শ্বশুর আব্বার জন্য খাবার তৈরি করতে হবে। বৌমা মা আমেনা রান্নাঘরে গিয়ে খাবার তৈরি করতে লাগলেন। খাবার তৈরি প্রায় হয়ে গেল। হযরত আব্দুল মুত্তালিব বাড়িতে এসেছেন। দরজায় এসে ঠক ঠক করে আওয়াজ দিচ্ছে, কে? বলে আমি দাদা আব্দুল মুত্তালিব। আমেনা দরজা খুললেন, শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিব বাড়ি আসলো। বেটি রে, তোমার মন খারাপ কেন? কি ব্যাপার, চোখ দিয়ে পানি পড়ে? মা আমেনা বলে, আব্বা হুজুর গো, কি বলবো দুঃখের কথা। আব্দুল মুত্তালিব বলে, বেটি কেঁদো না, কেঁদো না, কেঁদো না, মনে হয় আমার বেটা আব্দুল্লাহর কথা মনে পড়ে গেছে। ইস, আমার বেটা।